আপনাদের এখানে বহরমপুর মুর্শিদাবাদের এক বড় নেতা নিজেকে দাবি করে, আমি এখান থেকে চ্যালেঞ্জ করেছি ওনাকে। উনি তো এখন ওই ভোটের সময় মুসলিমদের ধর্ম ধর্মীয় অনুষ্ঠান, হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে কখনো মুসলিম সাজছে, কখনো হিন্দু সাজছে। দুঃখের বিষয়, মানুষের বন্ধু সাজতে দেখতে পেলাম না একবারও তাকে। মানুষের যদি বন্ধু সাজত, বক ধার্মিক হতে হতো না, ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে মাথায় টুপি আর হাজি রুমাল চড়াতে লাগতো না। মানুষের বন্ধু নয়, শুধু মানুষের ভোট লুট করেছে পঁচিশ বছর ধরে। প্রমাণ হিসাবে বলছি, অনেক বড় বড় কথা ডায়লগ দিচ্ছে, সেই বহরমপুরের নেতাকে কোশ্চেন করবেন, সময় আপনাদের সামনে এলে শালীনতা বজায় রেখে বলবেন যে এত বছর হয়ে গেল আলিগড় মুসলিম ইউনিভার্সিটির যে শাহজাহান সাহেব জায়গা দিয়েছিলেন প্রথম শুরুতে, তারপরে যে জায়গা নিয়ে সমস্যা হচ্ছিল, এই সমাধানের জন্য তোমার কি ভূমিকা ছিল? আর বর্তমানে আলিগড় মুসলিম ইউনিভার্সিটি ফুল ফ্লেজের ইউনিভার্সিটি হলো না কেন? দশ বছর তুমি যখন পঁচিশ বছরের এমপি, দশ বছর তোর মনমোহন সিং সময়ে তুমি এমপি ছিলে, কি উন্নয়ন করেছো? দশ বছরের মনমোহন সিং সাহেবের পিরিয়ড ছিল না ভাই? উনি তো মুর্শিদাবাদের নেতা, মুর্শিদাবাদের শেষ কথা বলে। তো সেন্ট্রাল ইউনিভার্সিটি নতুন একটা ফুল ফ্লেজের আনলো না কেন? এই প্রশ্ন করবেন না বহরমপুরের বড় নেতাকে? তাদের ভাষায় বড় নেতা। আপনারা কি একবারের জন্য প্রশ্ন করবেন না? মুর্শিদাবাদে আটাত্তর লক্ষ মতো মানুষ বসবাস করে, একটা উন্নত মানের স্বাস্থ্য কেন্দ্র কেন সেন্ট্রালের, যাকে এইমস বলা হয়, কেন করেনি? এই রায়গঞ্জ থেকে এইমস উঠে কল্যাণীতে গেছে, আপনারা জানেন তো? প্রজেক্টটা কত জানেন? আটশো তিরিশ কোটি টাকা সম্ভবত। এত হাজার কোটি টাকার প্রজেক্ট। এখন কোশ্চেন করলে বলবে এখন তো নাকি বিজেপি আছে ওই জন্য করেনি।